ফারুক ওয়াসিফ এই দায়িত্ব নেওয়ার পর থেকে আমি দেখছি যে পিআইবি বলে একটা প্রতিষ্ঠান আছে এবং এটা মানুষ জানতে শুরু করেছে। অর্থাৎ এটাকে এটাকে একটা ভাইব্রেন্ট অর্গানাইজেশনে পরিণত করা, এটা ফারুক ওয়াসিফ সাহেব শুরু করেছেন, সেজন্য তাকে ধন্যবাদ জানাই। আসলে নিজের মধ্যে তাড়না না থাকলে, তার ভেতরে যদি আপনার একটা আর্জ না থাকে, তাহলে কোনো কাজ করা সম্ভব হয় না। ফারুক ওয়াসিফের মধ্যে এই আর্জ আছে, সেই আর্জ নিয়ে তিনি কাজ করছেন। আমার বিশ্বাস তিনি সফল হবেন। প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান সাহেবের সম্পর্কে কথা বলা এবং সেটা আবার মাহবুবুল্লাহ ভাইয়ের পরে বলা, এটা খুব কঠিন কাজ। আমি যেটুকু বুঝি তার দলের, তার প্রতিষ্ঠিত দলের একজন কর্মী হিসেবে, যে এটা আমার মাহফুজুল্লাহর বইয়ের, আপনারা নিশ্চয়ই অনেকেই মাহফুজুল্লাহর প্রেসিডেন্ট জিয়া রহমানের উপরে যে লেখা বইটা, তার বায়োগ্রাফি, এটা অনেকে হয়তো পড়েছেন, অনেকে হয়তো পড়েননি। যদি না পড়ে থাকেন আমি অনুরোধ করব যে প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহর বইটা আপনারা পড়বেন। তাহলে এই কিছুক্ষণ আগে বলা হয়েছে তার সম্পর্কে রিসার্চ করা হয়নি। রিসার্চ করে একটা বই প্রায় চার বছর ধরে মাহফুজুল্লাহ এই বইটি লিখেছেন। এবং আমার আমার বিশ্বাস এই বইটি যদি আপনারা পড়েন তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সম্পর্কে আপনাদের পরিষ্কার একটা ধারণা জন্মাবে। পুরোটা পাবেন না, কিন্তু ধারণাটা পাবেন। সত্যিকারের অর্থে একজন ক্ষণজন্মা দেশপ্রেমিক মানুষ, যার জীবনের যতটুকু বেঁচে ছিলেন কাজ করার সময় থেকে তিনি পুরোটাই দেশের জন্য, মানুষের জন্য করতে চেয়েছেন। তিনি সেনাবাহিনীতে গেছেন সেই দেশকেই সার্ভ করার জন্যে, তারপর বিদ্রোহ করেছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, সেটাও তার মানুষের জন্যেই। এবং পরবর্তীকালে যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে যখন জনগণ তাকে সুযোগ দিয়েছে, ওই সুযোগটুকু তিনি কাজে লাগিয়েছেন তার মানুষের জন্য। এখানে তাকে রাষ্ট্র নির্মাতা বলে বলেছেন অনেকে, অত্যন্ত সত্য কথা। সত্যিকার অর্থেই তিনি এত অল্প সময়ের মধ্যে এত কাজ কি করে করা সম্ভব, আমি অন্তত কনসিভ করতে পারি না। তিনি একাধারে দেশের সমস্ত ব্রিলিয়ান্ট ট্যালেন্টেড লোকগুলোকে একখানে করেছেন। তিনি প্রথম যে ক্যাবিনেটটা করেন, এটাকে এখনও বলা হয় গ্যালাক্সি অফ ইন্টেলেকচুয়ালস। এবং এটা আপনারা যদি দেখেন তার ক্যাবিনেটের মেম্বার কারা ছিলেন, দেশের সর্বশ্রেষ্ঠ মানুষেরা সেদিন তার ক্যাবিনেটে ছিলেন। সেই আবুল ফজল থেকে শুরু করে একেবারে আপনার ইকবাল মাহমুদ পর্যন্ত সবাই তার ক্যাবিনেটে ছিলেন। কারণ তিনি জানতেন যে এই মানুষগুলো যারা জ্ঞানী, যারা সবচেয়ে বেশি জানবে, বিশেষজ্ঞ, তাদেরকে নিয়ে আমি যদি ক্যাবিনেট করতে পারি, দেশটাকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এত অল্প সময়ের মধ্যে আপনার কৃষি, শিল্প, অর্থনীতি, সাহিত্য, সংস্কৃতি সবখানেই নজর দিয়েছেন। মাহফুজুল্লাহর ওই বইতে আপনার তৎকালীন অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলাম, তার একটা আপনার ছোট্ট কমেন্ট আছে। এই কমেন্টটা হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি উনিশশো একাশি সালে নিহত না হয় পঁচাত্তরে নিহত হতেন, তাহলে বাংলাদেশ হয় লাইবেরিয়া না হয় আফগানিস্তানের মতো একটা ফেইল্ড স্টেট হয়ে যেত। কথাটা যে কত বড় সত্য তা আমরা যারা ওই সময় আছি, আমাদের মাহবুবুল্লাহ ভাই অর্থনীতিবিদ আছেন, তারা খুব ভালো করে জানেন যে একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি। এমনকি আপনার তৎকালীন শেখ মুজিবুর রহমানের সামনে বসে তৎকালীন অর্থনীতি সমিতির সভাপতি ডক্টর মুজাহারুল হক, হ্যাঁ ভাই মজারুল হক, তিনি বলছেন শেখ মুজিবের সামনে বসেই যে বাংলাদেশের অর্থনীতি অতি দ্রুত গতিতে রসাতলে যাচ্ছে। সেই রসাতলে যাওয়া অর্থনীতিকে জিয়াউর রহমান টেনে তুলেছিলেন। এবং আপনারা জানেন সবাই হেনরি কিসিঞ্জারের সেই বিখ্যাত উক্তিটা বারবার আমি এই জন্য বলি যে হেনরি কিসিঞ্জারের উক্তিটা ছিল কি যে বটমলেস বাস্কেট, একটা ব্যর্থ হয়ে যাওয়া রাষ্ট্র, সেটাকে আবার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তার যোগ্যতা, তার নেতৃত্ব, তার দূরদৃষ্টি সব কিছু দিয়ে তিনি একটা সম্ভাবনাময় একটা রাষ্ট্রে পরিণত করেছেন। মাহফুজুল্লাহ মাহফুজুল্লাহ সাহেবের ওই বইয়ের মধ্যে আপনি দেখবেন যে কিভাবে তিনি পশ্চিমা বিশ্ব, চীন, ভারত, রাশিয়া সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন। এখানে বইটি আছে, আপনার পররাষ্ট্র বিষয়ে কিছুটা আলোকপাত আছে আজকে প্রকাশিত বইগুলোর মধ্যে। তিনি কিভাবে সেটাকে তিনি কাজে লাগানোর চেষ্টা করছেন, সম্পর্কগুলোকে কিভাবে ভিন্ন মতের মানুষকে কাছে টেনে আনার চেষ্টা করেছেন। এবং সবচেয়ে বড় যেটা আমার কাছে মনে হয় যে he used to believe in politics of reconciliation, একটা সমঝোতার রাজনীতি তিনি বিশ্বাস করতেন। যার ফলে আপনারা দেখুন উনিশশো সেভেন্টি নাইন না প্রথম পার্লামেন্ট উনআশি সালে, এই উনআশি সালে যে পার্লামেন্টে আপনার যেটা প্রথম নির্বাচন হলো, সেই নির্বাচন দেখেন কারা আসলো। একদিকে আসলো আওয়ামী লীগের প্রায় উনচল্লিশ জন, আওয়ামী লীগ আসলো উনচল্লিশ জন, আইডিএল ইসলামিক ডেমোক্রেটিক লীগ, অর্থাৎ যেটা জামাত ইসলাম সে সময় যেহেতু জামাত ইসলামের নামে রাজনীতি করতে পারছিল না, তখন মৌলানা আব্দুর রহিম সাহেবের নেতৃত্বে আইডিএল তৈরি হয়েছিল। সেই আইডিএল এর তখন অনেক কয়জন এসেছিলেন, বোধহয় আমার ঠিক সংখ্যাটা মনে নাই কত হতো আব্দুল ভাই, আমার সংখ্যাটা মনে নেই, অনেক কয়েকজন এসেছিলেন। অন্যদিকে বিএনপিতে যারা আসলেন তারা হচ্ছেন চারদিক থেকে আসা একটা আপনার সব রাজনৈতিক নেতারা আসলেন। আবার মুসলিম লীগের সবুর খান আসলেন, একদম বামদের মধ্যে থেকে সুরঞ্জিত সেনগুপ্ত, রাশেদ খান মেনন, আপনার আরও দু একজন, আব্দুল মোহাম্মদ তোহা, মুজাফফর সাহেব, প্রফেসর মুজাফফর সাহেব, তারা সব আসলেন। অর্থাৎ পার্লামেন্টটা এমন হলো যে পার্লামেন্টে আপনার সব মতবাদের লোকরা এসে গেলেন। এই পার্লামেন্টের প্রসিডিংস যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে কি ধরনের একটা পার্লামেন্ট চলছে, যেখানে পাণ্ডিত্য, উইট, বিদ্যা, জ্ঞানের সমাহার হয়ে গেছে। আমি আপনাদের বলি, যেদিন আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, তার কয়েকদিন পরে যখন পার্লামেন্টের সেশন বসলো, ওইখানে আপনার যখন বক্তব্য বক্তারা, বিভিন্ন দলের গ্রুপের বক্তারা যখন বক্তব্য রাখছেন, তারপরে তো প্রফেসর মুজাফফর ন্যাপের, তিনি যখন বক্তব্য রাখছিলেন, আমার কয়েকটা কথা তখন মনে আছে, কারণ আমি তখন আমাদের উপপ্রধানমন্ত্রী ওই সময় আপনার পররাষ্ট্র উপপ্রধানমন্ত্রী এস এম আলী সাহেবের সঙ্গে কাজ করছিলাম। তো প্রফেসর মুজাফফর বলছেন যে মানুষ দুইভাবে নেতা হয়, একটা হচ্ছে জন্মগত হবে, আরেকজন হচ্ছে শেখে। উনি বলছেন জিয়াউর রহমান জন্মগতভাবে নেতা ছিলেন এবং সেইভাবেই তার জন্মের পর থেকেই তিনি নেতৃত্বের প্রমাণ দিতে শুরু করেছেন।